আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের শিপমেন্টের যে পিকো ইয়াগুলো আছে, পিকক, ইয়েলো পিকক, এরপরে আপনার আইস ব্লু, এরপরে রেড প্যারট, এইগুলো নিয়ে আজকে দেখানোর চেষ্টা করব। গত দুইটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের বিস্তারিতভাবে অস্কার এবং রেড পিকক, হ্যাঁ এগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমাদের এখানের যে ইয়েলো পিককগুলো আছে, আমরা এখানে যদি দেখাই, আমাদের এই ট্যাঙ্কে ইয়েলো পিকক আছে, আইস ব্লু আছে। হ্যাঁ, ইয়েলো পিককগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ, হ্যাঁ সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের ইয়েলো পিকক, এগুলো আমাদের এখানে স্টকে অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা যদি এখানে দেখাই যে রেড প্যারট, হ্যাঁ রেড প্যারটটা স্টকে অ্যাভেলেবেল হয়েছে, এগুলা যাদের লাগবে রেড প্যারটটা দেওয়া যাবে ইনশাল্লাহ। রেড প্যারটগুলো আসলে অনেকেই চাচ্ছিলেন অনেকদিন যাবত, তো আমাদের মোটামুটি যতটুকু চেষ্টা করার কালেক্ট করার আমরা কালেক্ট করছি রেড প্যারটগুলো। তো যারা যাদের রেড প্যারট লাগবে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, রেড প্যারটগুলো দেওয়া যাবে। আমাদের যদি কালারগুলো আমি দেখানোর চেষ্টা করি উঠায়, রেড প্যারটের শেপ এবং কালার, আমাদের পানিতে একটু ব্লু ইউজ করা, এই জন্য হয়তো বা কালারগুলো ভালো করে ফুটছে না মাছের। হ্যাঁ, মাছের শেপ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারটা একদম ব্লাড রেড, হ্যাঁ ব্লাড রেড কালার। মাছ সেট হচ্ছে, মাছ সেট হলে আরও কালার ডার্ক হবে, যেহেতু শিপমেন্টের মাছ সেট হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। তো যখন মাছগুলো সেট হওয়ার পর মাছগুলো আরও ডার্ক কালার হবে। হ্যাঁ, যারা এগুলো আমাদের থেকে কালেক্ট করতে চান তারা আমাদের থেকে এগুলো কালেক্ট করতে পারেন, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরপর আমরা যদি দেখাই আমাদের পিককগুলো, পিকক সম্পর্কে অনেকেই জানেন অনেকেই জানেন না, আমি বলি। পিককগুলো হলো আপনার মাথার মধ্যে ব্লু শেড থাকে, পিককের মাথায় হলো ব্লু শেড থাকে এগুলোর, এবং পুরো বডি থাকে হলুদ, ইয়েলো পিকক, হ্যাঁ পুরো বডি হলুদ থাকে। তো এইগুলো হলো মেলের ইয়া, আর ফিমেলগুলো হলো একদম সাদা সিধে থাকে। তো মোটামুটি এগুলোর মধ্যেও মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। মোটামুটি ইয়েলো পিককগুলো যাদের কালেক্ট করার ইচ্ছা আছে তারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন, খুবই রিজনেবলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এখানে হলো আপনার আইস ব্লু ইয়া আছে, আলবাইনো চিকলেট আছে, এগুলো যদি কারোর লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো একদম ফুল লোড আছে, হ্যাঁ ফুল লোডেড মাছও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ফুল লোড এগ ক্যারি করতেছে এরকম মাছও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো যাদের লাগবে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। মোটামুটি আমাদের এই ট্যাঙ্কে তিনটা আইটেম আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো এইগুলো স্টক শেষ হবার আগেই যাদের দরকার খুব অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং যাদের যা প্রয়োজন আমাদের থেকে ইনশাল্লাহ খুব রিজনেবলে কালেক্ট করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।